তো আমরা আজকে যাচ্ছি অরণ্য হলিডে রিসোর্টে। আর একটা কথা এখানে বলবো, বিশেষ করে এখানে কোনো ক্যামেরা বা হচ্ছে মোবাইল নিয়ে গেলে সেই মোবাইলের ক্যামেরা অন করবা না, অন রাখবা না। আর যদি করো লুকিয়ে ভিডিও করতে হবে। কোনো প্রকার যদি কোনোভাবে ওনারা দেখে নেয়, দেন তোমার ক্যামেরা বা মোবাইল নিয়ে নেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এরপর এই তো ফাইনালি আমরা চলে আসলাম। যাওয়ার রাস্তাটা এত সুন্দর লাগছিল, মানে অন্য রকম লাগছিল। পরে আমরা টিকিট কেটে নেই যেখানে আমরা যাব। এখানের মেইন হচ্ছে আমরা এখন সুইমিংয়ে যাব, এই কারণে হচ্ছে পার পারসন 200 করে আমাদের থেকে টিকিট নেয়। দেন আমরা ওয়েট করছি বোর্ডের জন্য। বোট এই পার থেকে ওই পারে আমাদেরকে হচ্ছে তোমাদের দিয়ে আসবে, যেখানে আমরা সুইমিং করতে যাব। দেন এখানে একটু আশেপাশে নিচ্ছিলাম, এত সুন্দর লাগছিল মানে বলার বাহিরে। পরে এই দিক দিয়ে আবার সাইফা রুমিরা বলছে আপু ব্লগে যেন আমরা আসি, আবার ওদেরকেও একটু ক্যাপচার করলাম। মাশাআল্লাহ পুরো একদম মানে পিচ্চি পিচ্চি ডল লাগছিল সবগুলাকে। সবাই মিলে অনেক বেশি এনজয় করছিলাম আমরা, চারপাশে একটু দেখাচ্ছিলাম। পরে এখানে একটু আমাদের সাথে একটা ইনসিডেন্ট ঘটবে, বলবো এটা একটু পরে। এরপরে আমাদেরকে বলছে বোট এই পাশে না ওই পাশে আসবে। দেন আমরা চলে গেলাম ওই পাশে। ওই পাশে গিয়ে যেটা শুনছিলাম আবারও বলছে আপনারা এই পাশে কেন আসছেন, ওই পাশে যান। মানে লিটারেলি একটা অন্য লেভেলের মানে প্রবলেম হয়ে গেছিলো। তারপর এখানে তোমরা হচ্ছে পার্সোনাল যে বোটগুলো এখানে কিন্তু স্টে করতে পারবা। এই বোটটা অলরেডি অনেকে ব্লগে দেখছো যে এই বোট কিন্তু ভাড়া করে থাকতে পারবা, বিভিন্ন জায়গায় তোমাদেরকে ঘোরাবে এই বোটে রেখে। আর ভিতরে এত সুন্দর, বাট এটা তোমার পারমিশন ছাড়া ঢোকা যায় না। পরে এদিক দিয়ে এই দুইটা মিলে টিকটক করছে, একটু ইয়া করছিল। পরে ফাইনালি অনেক কষ্টে গিয়ে বোট আসলো, বোটে উঠে গেলাম। এখন যেটা বোটে ওঠার পরে একটু ভিউ নিচ্ছিলাম, কিন্তু মন মেজাজ খুবই খারাপ ছিল, কারণ একবার এখানে একবার ওখানে, একবার এখানে একবার ওখানে, এভাবে করতে করতে পুরো টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এটা পুরো একটা হেনস্থা হয়েছিল আমাদের সাথে, খুবই খারাপ লাগছে। পরে অনেক চিল্লান চিল্লাইছে। এই যে অবস্থা দেখো, আমাদের ঘেমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, মানে লিটারেলি ঘাম মানে এমনভাবে দিছে মনে হচ্ছে আমরা মানে গোসল করে ফেলছি, এরকম লাগতেছে। পরে ভিউটা নিচ্ছিলাম, খুবই সুন্দর লাগছিল। পরে বলতে বলতে মাত্র 20 মিনিট 10 মিনিটের মধ্যে কিন্তু পৌঁছাই গেছিলাম আমরা। তো পৌঁছে আগে হচ্ছে আমি ওদের সাইডটা নিচ্ছিলাম। তো বোট দিয়ে এখান থেকে ওখানেই আসতে হয়। পরে আমাদেরকে নামিয়ে দিল। নামার পরে সবাই আস্তে আস্তে নামা শুরু করলাম। আর যেহেতু সবার হাতে অনেক ভারী ভারী ব্যাগগুলো ক্যারি করতে হচ্ছে, খুবই কষ্ট হয়ে যাচ্ছিলো আমাদের জন্য। পরে আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠছিলাম। তারপর উঠেই হচ্ছে মনে হচ্ছে যত মানে টায়ার্ড ছিলাম, যত কষ্ট ছিল সব নিমিষেই চলে গেছে। যখন মানে ইসল্যান্ডে পৌঁছালাম তখনই মানে মন মানসিকতা সব ভালো হয়ে গেছে। তার সাথে ওয়েদার এত জোস ছিল বলার বাহিরে, খুবই খুবই সুন্দর ছিল। তারপরে এখানে তোমরা হচ্ছে পার্সোনাল যে জিনিসগুলো আছে, ব্যাগ ট্যাগস বা সামথিং সব কিছু এখানে রাখতে পারবা। এখানে সিন্ধুকের মতো একটা একটা ইয়া দেওয়া আছে।
তারপর 100 টাকা জরিমানা দিয়ে তোমাদের হচ্ছে নিতে হবে, আর চাবি হারিয়ে গেলে তখন তোমাদেরকে মানে ইয়া করবে। দেন এখানে সাইন টাইন করে আঁকি দিল। এরপর এই তো নেমে গেলাম সুইমিংয়ে। ফাইনালি মনে হচ্ছে এতটা রিল্যাক্স লাগছিল। আর যেটা সবচেয়ে মজার ব্যাপার সেটা হচ্ছে সেদিন বৃষ্টি হয়েছিল এই টাইমে, লিটারেলি অনেক বেশি ভালো লেগেছিল, অনেক এনজয় করেছিলাম আমরা, অনেক এনজয় করেছিলাম। আসলে এগুলো মেমোরেবল থাকবে সবাই মিলে। তো খুব এনজয় টেনজয় করে অবস্থা খারাপ হয়েছে, সবাই অনেক বেশিক্ষণ ছিলাম আমরা সুইমিংয়ে। দেন আমি চারপাশ নিচ্ছিলাম, দেখো ভিউটা, সবাই দেখো অবস্থা পুরো চুল টুল ভিজে অবস্থায়, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। যাই হোক, আমরা একটু বোটের জন্য অপেক্ষা করছিলাম। দেন আমি আশেপাশের যে ভিউগুলো আছে সেগুলো একটু নিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম, কি পরিমাণ সুন্দর লাগতেছিল। মেঘলা মেঘলা ছিল, বৃষ্টিটা পড়াতে আরও বেশি জোস লাগছিল। সব কিছু মিলিয়ে অনেক বেশি সুন্দর ছিল, অনেক সুন্দর একটা জার্নি ছিল আমাদের এখানে। তো এটাই হচ্ছে তোমাদের সুইমিং ব্লগটা। আর যত বেশি ভিউ দেখতে পারবা তত বেশি তোমাদের মন ভালো থাকবে, সুন্দর লাগবে। নেচারাল জিনিসগুলো দেখতেই অনেক বেশি। দেন ওই যে দেখা যাচ্ছে একটু দূর থেকে আমাদের বোট আসতেছিল, পরে আমাদের বোট চলে আসে, আমরা আস্তে আস্তে নামা শুরু করে দিই, যেহেতু আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো, মানে আমরা হচ্ছে ওই আমাদের যেখান থেকে আমরা উঠেছি সেখানেই আমরা যাব। এখন সবাইকে নিয়ে একসাথে কিন্তু বোটে ওঠা, মানে দেন হচ্ছে বোটে উঠে গেলাম। উঠে আমি একটু ক্যাপচার নিচ্ছিলাম, মানে মনটা একটু খারাপ লাগছিল। পরেই তো পৌঁছে গেলাম আমরা, হচ্ছে পৌঁছে এখন একটু রেস্ট টেস্ট নিব আমরা, এই কারণে সবাই আস্তে আস্তে নামা শুরু করে দিচ্ছিলাম। পরে আঙ্কেলটাকে আবার সরি টরি বলেছিলাম, যাকে খুবই বকা দিয়েছিলাম যে একটু বোট নিয়ে যে ইনসিডেন্ট হয়েছিল ওগুলো নিয়ে একটু বকা দিয়েছিলাম, ওনাকে আবার সরি টরি বলছি, কেন যেন একটু গিলটি ফিল হচ্ছিলো। দেন আমরা ওখানে পাশে একটা রেস্টুরেন্ট ছিল, মানে দোকান টাইপের ছিল, ওখানে গেলাম। ওখানে গিয়ে কিছুক্ষণ বসলাম একটু, আমরা একটু রেস্ট টেস্ট নিব, অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম। এই যে অবস্থা দেখো, বিধ্বস্ত অবস্থা আমাদের, মানে চুল টুল পুরো ভিজা, আর তার মধ্যে টায়ার্ড লাগতেছিল, অনেক দাপান দাপাইছে আমরা সবাই সুইমিংয়ে। তো that's it for today, thanks for watching everyone, Allah Hafiz.